সুতরাং এই দিন ভাই, এই দিনের অনেক, এই দিন আমার কাছে কি চায়, এটা হচ্ছে আমাদের আগে বুঝতে হবে। হ্যাঁ, আমরা তো মনে করতেছি যে আমরা এটা পৈতৃক সূত্রে মুসলমান, কিন্তু এই দিন আমার আপনার কাছে কিছু চায়। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কাছে কিছু চান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কিছু দাবি আছে আমাদের উপরে, সেই দাবিগুলো আমরা পূরণ করতেছি না। এই ইসলামের হক কিছু দাবি আছে আমাদের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে পাঠাইছেন তার প্রত্যেকটা মানুষ, তার প্রত্যেকটা সৃষ্টি মানুষকে জুলুম থেকে উদ্ধার করার জন্য। রিবিঈ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু কি বলছেন? ওনাকে যখন রুস্তম জিজ্ঞেস করলো যে এই মুসলমানরা তোমরা কেন আসছো আমাদের দেশে, উনি তখন তিনটা জবাব দিচ্ছেন। এক নম্বর হচ্ছে আমরা আসি নাই, আমাদেরকে পাঠানো হয়েছে। কেন পাঠানো হয়েছে? এক নম্বর, সমস্ত বাতিল ধর্মের জুলুম থেকে ইসলামের ইনসাফের দিকে মানুষকে আনার জন্য, সমস্ত গায়রুল্লাহ দাসত্ব থেকে এক আল্লাহর দাসত্বে সবাইকে আনার জন্য। আরেকটা কথা বলছেন কি যেন, তিনটা। তাহলে এই ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন যেন সমস্ত মানুষ জুলুম থেকে বাঁচতে পারে। আজকে আমি আপনি বসে থাকার কারণে এই মানুষগুলো জুলুমের সম্মুখীন হচ্ছে, জালেমরা এদের উপর জুলুম করতেছে। দক্ষিণ আমেরিকা যে মহাদেশ, আপনারা জানেন তো, অনেকে ব্রাজিলের সাপোর্টার আছে, আর্জেন্টিনার সাপোর্টার আছে। দক্ষিণ আমেরিকা মহাদেশে প্রতি বছর 20 লক্ষ কিশোরী বালিকা তাদেরকে পাচার করা হয় আমেরিকা এবং ইউরোপের পতিতালয়গুলোতে। কতজন? 20 লক্ষ। 20 লক্ষ, দুটো শব্দ বলে ফেললাম, কিছুই গেল না, কিছুই আসলো না। কোনো অনুভব আসছে আমার মধ্যে? আসে নাই তো? 20 লক্ষ, দুটো শব্দ। অথচ ওই বাবাটা যে তার মেয়েটাকে হারাইছে, বাকি সারাটা জীবন সে তার মেয়েটাকে খুঁজে বেড়াবে রাস্তায় রাস্তায়। বাকি সারাটা জীবন সে জানেও না তার মেয়েটা বেঁচে আছে না মারা গেছে, বেঁচে থাকলে কোথায় আছে। সারাটা জীবন ওই বাপটা পথে পথে খুঁজে বেড়াবে তার মেয়েকে, এই থানায় ও থানায়, এই মর্গে ওই মর্গে, সেখানে কোনোখানে যদি বেওয়ারিশ লাশ পাওয়া যায় সেখানে ছুটে যাবে যে আমার কলিজার টুকরা কিনা। আর ওই মা পাগলের মতো ঘরের মধ্যে, মানে যে যার বাচ্চা হারায়, হ্যাঁ, এরকম কোনো ফ্যামিলি যদি আপনার কখন দেখে থাকেন, মানে এদের শুধু মানে মরে যাওয়া বাকি, আর বাকি সবই এদের হয়ে গেছে এই বাপ মার। তাহলে এই বাবা মার কষ্ট কি এই 20 আর লক্ষ দুটো শব্দে বোঝা গেল? বুঝতে পারছেন? পারেন নাই। তাহলে এই 20 লক্ষ বাবা আর 20 লক্ষ মার যে কষ্ট, এই 20 লক্ষ বাবা মা আমার আপনার নামে নালিশ দেবে না কালকে হাসরের মাঠে? দেবে যে আল্লাহ আপনার মুসলমানরা, আপনি দিন পাঠাইছিলেন, ইসলাম পাঠাইছিলেন আমাদের কাছে, যাতে আমরা কষ্ট না পাই, যাতে আমরা মজলুম না হই, যাতে জালেমের হাতকে ধ্বংস করা যায়, এই জন্য আপনি দিন ইসলামকে প্রেরণ করেছিলেন। কিন্তু যাদের কাছে আপনি প্রেরণ করেছিলেন তারা আমার পর্যন্ত নিয়ে আসার মতো গরজ তাদের ছিল না। তারা তাদের বউ, বাচ্চা, সংসার, ব্যবসা এগুলো নিয়ে তারা এতই সুখে ছিল, আপনি জিহাদের বিধান দিয়েছেন, আপনি ইকদামি জিহাদের বিধান দিয়েছেন। তাদের খেলাফত প্রতিষ্ঠার কথা ছিল, সেই খলিফা প্রতি বছর একবার আক্রমণ করবে পার্শ্ববর্তী রাজ্যে, এটা খলিফার উপরে ওয়াজিব ছিল। এভাবে করে করে তারা আমাদের পর্যন্ত দ্বীনকে নিয়ে আসবে, আর এই জালেমরা তারা মিটে যাবে, আর আমরা যারা মজলুম, আমরা ইসলামের ইনসাফের স্বাদ পেয়ে আমরা ইসলামে দাখিল হব, দুনিয়াতেও বেঁচে যাব জুলুম থেকে, আখেরাতেও বেঁচে যাব। এটাই ছিল আপনার ইচ্ছা আল্লাহ। কিন্তু যাদের কাছে আপনি দ্বীনকে পাঠিয়েছেন, তারা তো সন্তুষ্ট, তারা তো খুশি, তারা তো নিজেদের নামাজ নিয়ে, রোজা নিয়ে খুশি, সন্তুষ্ট। এই নালিশগুলো কি কালকে আমাদের ফেস করতে হবে না হবে না বলেন তো? হবে। এই যে বর্তমান বিশ্ব ব্যবস্থা, তারা আফ্রিকার দেশগুলোতে ইচ্ছাকৃতভাবে তারা এই এইডস রোগটাকে তারা আফ্রিকার মতো যে অনুন্নত দেশগুলো আছে, এইডসের আগে নাম ছিল 80 দশক, প্রথম যখন এইডস ধরা পড়ে এটার নাম ছিল গে ইমিউন ডেফিসিয়েন্সি ডিজিজ, মানে শুধুমাত্র সমকামীদেরই অসুখটা হইতো। সেইটাকে ঢাকার জন্য কত কিছু, হ্যাঁ, কত আয়োজন, কত কিছু করে করে এটার নাম এখন এইডস। এবং এই ওরা জানে যে এই যে সমকামিতা, এলজিবিটি যে আন্দোলন, এই আন্দোলনের ফলে এত নতুন নতুন ধরনের অসুখ পৃথিবীতে আসবে। এই যে কয়েকদিন আগে মাঙ্কি পক্স, এটা কিন্তু সমকামীদের হয়। Most of the patients are সমকামী এই মাঙ্কি পক্সের। শুনছেন না মাঙ্কি পক্স? এইরকম গোটা গোটা বড় বড় পক্স। অথচ ওরা এই জীবনযাত্রাটাকে সারা পৃথিবীতে ছড়ায় দেওয়ার জন্য পাগল হয়ে গেছে না? পাগল হয়ে গেছে। এই মানে ন্যাক্কারজনক এই গর্হিত অপরাধটাকে অধিকার হিসেবে প্রতিষ্ঠা করার জন্য পাগল হয়ে গেছে। সুতরাং এই যে মানুষগুলা, এরা, এই মানুষগুলোকে তো বাঁচানো যেত। আজকে যদি সারা দুনিয়াতে ইসলাম থাকতো, আজকে যদি আমরা মুসলমানরা সত্যিকারের মুসলমান হইতাম, তাহলে আল্লাহর এই বান্দাগুলো, আল্লাহর এই মাখলুকগুলা হয়তো বেঁচে যেত, হয়তো তারা এগুলো থেকে বেঁচে থাকতে পারতো। কিন্তু আমরা আজকে আমাদের উদাসীনতার কারণে, আমরা এই দিনের যে হক, দিনের দাবিকে না বোঝার কারণে এরা কষ্ট করতেছে। চীন দেশে একটা অনুষ্ঠান হয়, কুকুর খাওয়া উৎসব। বছরে একদিন 10,000 কুকুর খেয়ে ফেলে তারা। খাক, সমস্যা নেই, খেতেই পারে। কিন্তু সেই কুকুরটাকে গাছে ঝুলায়ে এক টান দিয়ে জীবিত অবস্থায় পুরো চামড়াটা খুলে ফেলা হয়। আর ওরা মনে করে যে এভাবে যদি প্রসেসিং করা হয়, তাহলে গোস্তের, কুকুর যে মুচড়ামুচড়ি করবে ব্যথায়, এটার দ্বারা কুকুর গোস্তের টেস্টটা বাড়ে, গোস্তের স্বাদ বাড়ে। তাহলে এই 10,000 কুকুর আমার আপনার নামে নালিশ দেবে আল্লাহর কাছে? হ্যাঁ, যে কমপক্ষে যদি মুসলমানদের এই আমাদের যে কালচার, আমাদের যে ইসলামের দ্বীনের যদি বুঝ ওরা পাইতো, ধরলাম কুকুর খাচ্ছে, কমপক্ষে জবাই তো করে খাইতো, কমপক্ষে মেরে তো খাইতো, এইভাবে জানোয়ারের মতো তো খাইতো না, নাকি? এরকম অসভ্যর মতো তো আর খাইতো না, একটু সভ্যতা তো শিখতো। এইগুলো আমাকে আপনাকে ফেস করতে হবে, কারণ এই ইসলামের একটা দাবি আছে। এই ইসলাম দাবি করে যে এই ইসলামটা ছড়াবে সবখানে, এটা।